না, বিরতি যে শুধুমাত্র কোনো কাজের জন্য হয় তা না, বিরতি আসলে এমনিতেও নেওয়া উচিত মানুষকে। মানুষের যেমন আমাদের দেশের মানুষের দিকে যদি আমরা এখন তাকাই, সোশ্যাল মিডিয়ার দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাই প্রতিনিয়ত আমরা কি পরিমাণ হাইপার হয়ে আছি, আমরা কেউ স্থির না, অস্থির হয়ে আছি। তাহলে আমাদেরও বিরতি দরকার। সুতরাং বিরতি সব জায়গায় শুধু কাজের ক্ষেত্রে নয়, নিজের কাজের ক্ষেত্রে নাহলে আমরা ফাঁক পেলে কেন বনে জঙ্গলে চলে যাই, কেন পিকনিক করতে চলে যাই, নিজেকে রিল্যাক্স করার জন্য যাই। তো আমার তো বয়স হচ্ছে, একটু রিল্যাক্সের দরকার আছে, ওই জন্য কিছু বিরতি, সংসার ধর্মের সাথে বা স্ত্রী কন্যা পুত্রের সাথে একটু সময় দেই, এই কারণে বিরতি। আর আমি মানে প্রতিনিয়ত কাজ করা হয়ে ওঠে না, করে উঠতে পারি না, এটা আমার লিমিটেশন, ওই জন্য কিছু বিরতি। না, চিনতে পারেনি। আমি তো ফার্ম গেটে ভিক্ষা করে প্রায় 400-500 টাকা কামিয়েছি এটা শুট করতে গিয়ে। চিনতে পারার কথা না, এটা লুক তো চেঞ্জ ছিল, মাথায় একটা উইক ছিল। স্বাভাবিকভাবে অবশ্যই একটা ভালো লাগার জায়গা আমার অ্যালেন শোভনের সাথে আছে শিহাব শাহিনের মাধ্যমে। কারণ অ্যালেন শোভনকে তো আমি চিনি না, অ্যালেন শোভনকে আমাকে চিনিয়েছে শিহাব শাহিন তার প্রথম ওয়েব সিরিজ সিন্ডিকেটের মাধ্যমে। মানে অ্যালেন শোভনকে প্রথম দেখা যায় সিন্ডিকেট, তারপরে আমরা ওখান থেকে অ্যালেন শোভন 1 পাই, 2 পাই, আর 3 বা পরবর্তী পর্বের কথা আমি জানি না, এটা ডিরেক্টর বা স্ক্রিপ্ট রাইটার বা যারা চরকি ওনারা ভালো বলতে পারবেন। অ্যালেন শোভনের সাথে আমার খুব ভালো লাগে, অ্যালেন শোভনকে আমার খুব ভালো লাগে। আমি এমনিতে অ্যালেন শোভনকে দেখি, তার রিলসও দেখি, এই আর কি, একটা ভালো লাগা তো আছেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।